প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই জুতাটার দাম হলো মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা পাইকারি দাম।
হ্যাঁ, কালার আছে দুইটা।
হ্যাঁ, এখানে কালারের অভাব নাই, যেহেতু এখন শীতকাল স্পঞ্জ বেশি চলে। আপনাদেরকে দেখাবো হাজার মডেলের স্পঞ্জ সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাবো। ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই। কয়টা কালার বললেন ভাইয়া?
দুইটা কালার।
দুইটা কালার, 55। আচ্ছা, গায়ের রেট আছে কত?
55 টাকা, 140 টাকা।
140 টাকা। আচ্ছা ঠিক আছে। এই একটা মডেল মনে হচ্ছে নতুন, তিনটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে তিনটা কালার।
কত করে দিচ্ছেন এগুলা?
হ্যাঁ, 60 টাকা, 60 জোড়া।
60 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, একটু মোটা মনে হচ্ছে।
ম্যাক্স, হ্যাঁ মাল ভালো।
আচ্ছা, এটার মাঝে কিরকম রেট?
এটা হলো আপনার হলো 50 টাকা থেকে শুরু করে 45 পর্যন্ত আছে।
সাইজ?
না না না, ছোট বড় সাইজ আছে, বাচ্চাগুলো আছে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে?
এক ডজনে তিনটা কালার, 55 টাকা জোড়া।
55 টাকা। ওকে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এই একটা মডেল।
এটা আছে, এটা আছে নতুন আসছে।
এটা কিন্তু উঁচা, কিন্তু দেখছেন প্রচুর উঁচা জুতা।
হ্যাঁ, একটু মোটা মাল, ফেয়ার কোম্পানি নতুন আসছে।
এটা হলো কত?
এটা হলো আপনার 55 টাকা, 55।
55 টাকা। দেখাবেন আমাদেরকে।
এই যেটা,
প্রিয় দর্শক একটু দেখাই আপনাদেরকে। এইদিকে পাশাপাশি আমি একটু দেখাই, এখানে আসলে ছেলেদেরও জুতা আছে, মেয়েদেরও জুতা আছে। তারপরে এখানে প্রচুর জুতা আছে, দেখাবো কোনটার কত টাকা প্রাইস। হ্যাঁ, এই দোকানটা কোথায় আছে, এটা কত করে?
এটা হলো আপনার হলো আমরা 60 টাকাতে শুরু, 45 টাকা পর্যন্ত শেষ। এটা হচ্ছে 60 টাকা, 55 টাকা, 50 টাকা, 45 টাকা, এক ডজনে তিন কালার, এক ডজনে তিন কালার।
আচ্ছা, এক ডজন তিন কালার, এক ডজন তিন কালার। ওকে, তারপর আমরা দেখবো এই একটা, এটা কত করে?
এটা আছে নেক্সাসের নতুন মাল। এটা হলো আপনার 65 টাকা, 65।
65 টাকা। ওকে, এটা নিবেন। এটা কি চাইনিজ না বাংলা?
এটা চায়না পিতা, ফিটিং বাংলাদেশে।
চায়না পিতা না, পিতেন বাংলাদেশ। ওকে, আর তারপরে এই একটা আছে, এটা 60 টাকা জোড়া।
এই যেটা আছে 60 টাকা।
আচ্ছা ঠিক আছে, 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া। এই যে একটা আছে নতুন মাল, এটা হলো আপনার 55 টাকা, 55।
এই একটা আছে নতুন, এটা কত করে? 55 টাকা জোড়া, পাইকারি দাম।
হ্যাঁ, এই যে এটা আছে অনেক সফট চকলেট।
আচ্ছা ঠিক আছে, এটা সফট।
হ্যাঁ, এটা 60 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? 60 টাকা জোড়া।
হ্যাঁ, তারপরে একটা আছে তিন কালার, এক ডজনে।
ওকে, তিনটা কালার, এক ডজনে তিনটা কালার।
এক ডজনে তিনটা কালার, এটা রেট হলো আপনার 55 টাকা।
ওকে, 55 টাকা। ওকে, 55 টাকা নিতে পারবেন।
এই যে এটা আছে নতুন,
নতুন সেই জুতা কত করে?
এটা হলো আপনার হলো 60 টাকা, 60, এক ডজনে তিন কালার।
60 টাকা জোড়া, তিনটা কালার হয় এক ডজনে। ওকে, তারপরে এদিকে দেখা যাচ্ছে একটু ফুল টাইপের,
হ্যাঁ, এদিকে অনেক সুন্দর মাল আছে, অ্যাপেক্স বাটার ডিজাইন এগুলো আছে।
সুন্দর দেখা যাচ্ছে, এফেক্ট বাটার ডিজাইন।
অ্যাপেক্স বাটার মতোই মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম রেট? কত করে?
এটা হলো আপনার হলো 55 টাকা, 55।
55 টাকা, গায়ের রেট 150, 150 টাকা।
গায়ের রেট আছে 150 টাকা।
ওকে, 55 টাকা।
তারপরে এই যে আপনার, হ্যাঁ, এই যেগুলো আছে পাথর, এটা কালার আছে 4-5টা।
তারপরে এটা একটু ডিজাইন করা, খুবই সুন্দর, 4-5টা কালার আছে।
হ্যাঁ, 4-5টা কালার আছে। এটা গোলাপি আছে, ব্ল্যাক, কালো আছে। তারপর হলো রেট হলো 65, 65, নেক্সাস কোম্পানি।
কিরকম রেট এগুলা? 65 টাকা, 65 টাকা।
হ্যাঁ, নেক্সাস কোম্পানি 65 টাকা, মাল অনেক সুন্দর।
ওকে, 65 টাকা। তারপরে এখানে ফুলের দেখা যাচ্ছে অনেকগুলা।
তারপরে এই যে একটা আছে এক গোলাপি, ফেয়ার কোম্পানি নতুন, এটা হলো 55 টাকা জোড়া, 55।
ওয়াও, সেই কত করে এগুলা? 55 টাকা জোড়া, পাইকারি দাম।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেট 55 টাকা।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু পন্স দেখাচ্ছি।
এটা আছে এক ডজনের দুইটা কালার।
তারপরে প্রিয় দর্শক এখানে দেখাবো, এখানে প্রচুর কালেকশন আছে, প্রচুর মডেল আছে। এই জুতাগুলো দেখাবো, সবচেয়ে কম দামে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ার দোকানে। এখানে আবার ছেলেদের জুতা আছে, তারপরে এখানে মেয়েদের।
হ্যাঁ, এই যেগুলো আছে এক ডজনে দুইটা কালার, এটা হলো আমার 60 টাকা, 60।
ওকে, দুইটা কালার, কত করে এগুলা? 60 টাকা জোড়া, সব না?
অনেক সুন্দর সফট, সাকিব কোম্পানি। হ্যাঁ, 60 টাকা।
ওয়াও, 60 টাকা জোড়া। ওকে, তারপরে আমরা কোনটা দেবো?
বাচ্চাকে ফুলন্ত, বাচ্চা হইতে বড় পর্যন্ত আছে এগুলো।
আচ্ছা হ্যাঁ,
এক ডজনে তিন কালার, 45 টাকা, অনলি 45 জোড়া।
45 টাকা জোড়া, আর বড়টা 60 টাকা জোড়া।
বড় হলে আমরা 60 টাকা, 60 টাকা জোড়া।
ওকে, তারপরে
এটার ভিতরে কালার আছে, হ্যাঁ এটা কালার আছে, দুই তিনটা কালার আছে, অনেক সুন্দর মাল।
কালার আছে না? আচ্ছা, বুঝছো, দুই তিনটা কালার আছে একটার মাঝে।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন আছে, একই রেট 45 টাকা।
এই একটা ডিজাইন আছে, 45 টাকা জোড়া।
হ্যাঁ, 45, 50, 55, 60।
আচ্ছা ঠিক আছে।
তারপর আপনি এই একটা অ্যাপেক্স বাটার ডিজাইন আছে, বাচ্চা আছে, এক ডজনে তিন কালার, একটা ডজনে তিনটা কালার, সাইজ আছে, গ্রুপ আছে।
অ্যাপেক্স বাটার ডিজাইন আছে, তিনটা কালার। আচ্ছা,
45 টাকাতে শুরু করে 55 টাকা পর্যন্ত।
55 টাকা জোড়া।
হ্যাঁ, এই যে অ্যাপেক্স বাটার মতো লাল টুইন, দুই টুইন, হ্যাঁ লাল টুইন, এটা হলো আপনার হলো 45 টাকা জোড়া, 45, হ্যাঁ 45 টাকা।
ওকে। আচ্ছা, লাল পেন। ওকে, কত করে? 45 টাকা জোড়া। 45 টাকা জোড়া। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
আর অনেক ডিজাইন আছে, দেখানো শেষ হবে না।
আমি যদি একটু দেখাই আপনাদেরকে, বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি দোকান ফাতেমা সুজ, গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা। এটা কি আপনাদের?
দোতলা,
এটা কি দোতলা? এটা কি সিঁড়ির গেট?
এটা হলো উত্তর পূর্ব কর্নার সিঁড়ির লগে।
সিঁড়ির লোকে না? ঠিক সিঁড়িতে উঠেই 3-4টা দোকানের পরে না
সিঁড়ি দিয়া উঠলে আপনার ডাইন সাইডে মোচড় দিলে গলিটা ঢুকলে ফাতেমা শুজ।
ফাতেমা সুজ। ওকে, একটু ছেলেদের কালেকশন গুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ছেলেদের কালেকশন আছে দেখেন।
ওকে, ছেলেদের কালেকশন গুলা।
নেক্সাস কোম্পানি, মাল অনেক নরম, সফট, কালার আছে।
আচ্ছা, কালার আছে না? কত করে এগুলা?
হ্যাঁ, এটা রেট হলো আপনার হলো 60 টাকা, 60 টাকা।
60 টাকা জোড়া।
হ্যাঁ, এই যে একটা আছে ডাইস, এটি ডাইস, হ্যাঁ ডাইস মারা মাল, চকলেট আছে, ব্লু আছে, হ্যাঁ এটা কালার আছে তিনটা।
ওকে, ডাইস, ওয়াও, সেই। আচ্ছা, এটা কত করে? কালার হয় 3-4টার মাঝে। আচ্ছা, কত করে?
এটা রেট হলো আপনার হলো 65 টাকা, 65।
65 টাকা জোড়া।
হ্যাঁ, অনেক সুন্দর মাল।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এই যে অ্যাপেক্স বাটার ডিজাইন আছে, এটা কালার আছে 5টা।
অ্যাপেক্স বাটের ডিজাইন আছে, আর অনেক উঁচা এবং খুবই সুন্দর হেভি মাল, 60 টাকা জোড়া।
হ্যাঁ, অনেক সুন্দর মাল। এটা রেট হলো 60 টাকা, 60, অনলি 60 টাকা।
ওকে, তারপরে কোনটা দেখবো আমরা?
এটার ভিতরে ব্লু আছে, ব্ল্যাক আছে, এই যে, হ্যাঁ অনেক সুন্দর মাল, বাটা অ্যাপেক্স, এটা হলো আপনার 60 টাকা, 60।
ব্লু আছে, ব্ল্যাক আছে। সেই জুতা কিরম রেট? 60 টাকা জোড়া।
তারপরে এই যেটা আছে 35 টাকা জোড়া, অনেক সুন্দর মাল, এক ডজনে তিন কালার।
35 টাকা জোড়া। বাংলা জুতা 35 টাকা জোড়া।
হ্যাঁ, অ্যাপক্স লেখা আছে।
আচ্ছা, 35 টাকা জোড়া।
হ্যাঁ, এটা আসলে আপনার হলো 25 টাকা জোড়া, 25, এক ডজনে তিন কালার।
ওকে, তারপরে এটা কি? এটা কত? এটা হলো 25 টাকা জোড়া, তিন কালার,
হ্যাঁ, তিনটা কালার আছে, এক ডজনে তিনটা কালার, 25 টাকা জোড়া।
25 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, তারপরে লালের ভিতরে স্কেট।
তারপরে যে লালের ভিত্তিতে স্কিন আছে, স্কিন, হ্যাঁ এটা হলো স্কিন মাল, অনেক সুন্দর নেক্সাস ব্র্যান্ডের মাল, অনেক নতুন, সফট।
ওকে, হ্যাঁ, কত করে?
এটা রেট হলো আমরা 60 টাকা, 60।
60 টাকা জোড়া।
হ্যাঁ, এই যেগুলো দেখেন 60 টাকা জোড়া, জলপাই কালার।
এটা হলো 60 টাকা জোড়া, জলপি কালার।
হ্যাঁ, এটা জলপাই কালার, 60 টাকা।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে জুতার কোনো অভাব নাই।
নতুন একটা মাল আছে, এই যে নেক্সাসের মাল, অনেক সুন্দর মাল। এখন আমাদের দোকান হলো সেরা টেক সেন্টার ভিতরে, আর অনেক সুন্দর মাল।
হ্যাঁ, আচ্ছা, কত দাম?
এটা রেট হলো আপনার 65 টাকা, 65 টাকা জোড়া।
65 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, এই এখানে দেখা যাচ্ছে এগুলার কয় মাসের গ্যারান্টি দিচ্ছে?
এটা এই নেক্সাস কোম্পানির রেট, এই যে নেক্সাসের নাম আছে, বিজয়া 3 মাস গ্যারান্টি, বিজয়া 3 মাস গ্যারান্টি, ছুটে যাবে, আমারটা আমার দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, 3 মাস গ্যারান্টি। আচ্ছা,
রেট মাত্র হলো 105 টাকা, 105 টাকা।
হ্যাঁ, 105 টাকা কি সবগুলোর দামে?
না না, জোড়ার দাম, জোড়া।
জোড়ার দাম মানে এখানে যা আছে 105 টাকা এবং 3 মাসের ফুল গ্যারান্টি।
কালার আছে, কালার আছে, ডিজাইন আছে, হ্যাঁ এগুলো সব।
আচ্ছা, একটু দোকানের ভিতরে আমরা একটু চলে যাবে।
হ্যাঁ, বিজয়া 3 মাস গ্যারান্টি। হ্যাঁ অবশ্যই আসেন ভাইয়া।
প্রিয় দর্শক, আমি যদি একটু দোকানটা দেখাই, তার ভিতরে এখানে দেখছেন জুতার একটা পাহাড় দিয়া বসে, মানে এত জুতা ভাইয়ার এখানে আছে।
তারপরে এখানে দেখেন প্রচুর মডেল আছে, প্রচুর বাচ্চাদের জুতা আছে, শীতকালীন বাচ্চাদের জুতাও আছে।
এগুলো দেখেন বাচ্চাকে অনেক শীতকালে জুতো অনেক। হ্যাঁ আছে এক ডজনে তিনটা কালার, তিনটা কালার।
এক ডজন তিনটা কালার, নতুন মডেল।
হ্যাঁ নতুন মডেল, বাচ্চাকে অনেক শীতকালের দিন মোজা দিয়ে পড়তে পারবে, মোজা ছাড়াও পড়তে পারবে।
ওয়াও দারুন, মোজা দিয়ে পড়তে পারবে।
হ্যাঁ বাচ্চাদের জন্য এখন 70 টাকা জোড়া, 70 টাকা।
ওকে, কত দাম? 70 টাকা জোড়া। আচ্ছা, মোজা দিয়ে তো এই মডেলটাও পরা যাবে, বেল্ট সিস্টেম মনে হয় না?
হ্যাঁ এটা অনেক সুন্দর মডেল। হ্যাঁ পিছনে বেল আছে, বেল ইউজ পরলে পড়তে পারবো, বেল না পরলে পড়তে পারবো।
দেখেন। আচ্ছা, এগুলো কিরকম রেট?
এটা রেট হলো আপনার হলো 135 টাকা, 135 টাকা আর হলো 125 টাকা, দুইটা গ্রুপ।
135 টাকা, 125 টাকা।
হ্যাঁ তারপরে একটা ডিজাইন আছে 100 টাকা জোড়া, 100 টাকা, এক ডজনে তিন কালার।
আচ্ছা ঠিক আছে, এখানে হ্যাঁ 100 টাকা বাচ্চাদের জুতা, 100 টাকা জোড়া, বেলালা।
হ্যাঁ বেল আছে, বেল সিস্টেম আছে।
ওকে, তারপরে কালো লাল মডেল
এই যে এটা আছে হলো আপনার হলো 75 টাকা, 75 টাকা।
75 টাকা জোড়া।
হ্যাঁ অনেক সুন্দর মাল।
ওয়াও, সেই জুতা। আচ্ছা, তারপরে এখানে তারও বাতি আলা সিস্টেমও আছে,
তারপরে এই যে চায়নাগুলো রেট হলো 150 টাকা, 140 টাকা। এটা রেট হলো মাত্র 100 টাকা 90 টাকা, 100 টাকা 90 টাকা।
150, 140। আচ্ছা, 100 টাকা, 90 টাকা।
কালার আছে তিনটা, এই যে হ্যাঁ আরেকটা কালার আছে ডজনে।
কালার আছে এই তিনটা, এই তিনটা কালার পাবে। আচ্ছা, 90 টাকা।
হ্যাঁ 90 টাকা, অনলি 90।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে লাইট আছে বাচ্চাগুলো,
লাইটিং। ওয়াও, লাইটিং জুতা, সেই
এটা হলো আপনার হলো 110 টাকা, 110 টাকা লাইট।
110 টাকা লাইটিং জুতা।
কালার আছে তিনটা।
আচ্ছা ঠিক আছে, প্রচুর জুতা আছে।
তারপরে এই একটা ডিজাইন আছে প্রজাপতি, চায়নার রেট হলো আপনার 140 টাকা, এটা রেট হলো 100 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, 100। আচ্ছা, আমরা একটু এইদিকে দেখাই না আপনার প্রিয় দর্শক, আমি একটু কালেকশন গুলো দেখাই।
হ্যাঁ অবশ্যই যে একটা ডিজাইন আছে দেখেন আগে।
উনি তো আমারে খালি চালাইতেছে, বুঝছেন, মানে উনি যেভাবে কালেকশন দেখায়, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি একটু একটানে একটু দেখাই পালাই। এখানে বাবর, সালেমা, হ্যাঁ সব কোম্পানির জুতা আছে, আপনাদের একটু দেখাচ্ছি, আপনাদেরকে একটু বলে রাখি, এগুলো আপনি একটু দেখানোর চেষ্টা করবো। অলরেডি আমি একটু ভাইয়া যেভাবে দেখাচ্ছে চাই একটু ছোট করার জন্য। ভাইয়া একটু এদিক থেকে যদি দেখে, মেয়েদের কালেকশন থেকে অভাব নেই।
হ্যাঁ বড়, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা হ্যাঁ, ওয়াও দারুন।
এই যে দেখেন,
কিরম রেট এগুলা?
এটা হলো মধুমতি কোম্পানি, গ্রুপ আছে তিনটা, কালার হলো তিনটা।
হ্যাঁ 115 টাকা।
এটা রেট হলো 115 টাকা, 115 টাকা।
একটু শর্টকাট আমরা দেখাবো।
হ্যাঁ 115 টাকা। এই যে এটা আবার বড়টা আছে হলো আপনার 110 টাকা, 110 টাকা সেম মালে অন্য ডিজাইন।
110 টাকা সেই জুতা, পাইকারি দাম।
হ্যাঁ পাইকারি দাম।
ওকে,
এই যে এটা আছে 105 টাকা, চায়না কাটাবে 105 টাকা।
105 টাকা, 105 টাকা।
হ্যাঁ এই যেটা আছে হলো 100 টাকা, 100 টাকা, অনেক সফট।
এখানে প্রচুর মডেল আছে। এটা কত? 100 টাকা, 100 টাকা। তারপরে এখানে আরো মডেল দেখা যাচ্ছে এখানে ভাইয়ার এখানে
এই যেটা আছে হলো 100 টাকা, 90 টাকা, 80 টাকা, 70 টাকা, কালার তিনটা, 70 টাকা।
100 টাকা, 90 টাকা, 80 টাকা, 70 টাকা।
হ্যাঁ তারপরে একটা নতুন মাল আছে দেখেন, হ্যাঁ নতুন পুরো আপডেট।
ওয়াও দারুন, প্রচুর মডেল আছে দেখেন। এটা কি নতুন মডেল মনে হচ্ছে? ওয়াও দারুন, নতুন মডেল। কিরকম রেট দিচ্ছেন?
এটা রেট হলো 100 টাকা, 100 টাকা।
100 টাকা। এটা কি পাথরের নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা পাথর, এটা চায়না পাথর।
ইয়াও, চায়না পাথর না? 100 টাকা সেই জুতা।
হ্যাঁ এগুলো উঠবো না, 100 টাকা রেট।
ওকে প্রিয় দর্শক,
তারপরে একটা আছে চায়না পার, দেখেন কালার তিনটা।
আচ্ছা কালার হলো তিনটা, দেখেন কালার হলো তিনটা, দেখতে চাইনিজ মতো মনে হয়।
হ্যাঁ তিন কালার, আরেকটা কালার আছে, ব্ল্যাক কালার আছে।
কত করে?
এটা হলো 125 টাকা, 125।
125 টাকা, 80 টাকা।
চায়নাটা রেট হলো 180 টাকা।
ওকে, এরকম অসংখ্য মডেল আছে। আমরা একটু ওই ছেলেদের কালেকশনে চলে যাব।
এই যে দেখেন, দেখেন এগুলো নতুন আসছে।
এটা কত?
এটা হলো আমরা 105 টাকা।
105 টাকা। আচ্ছা প্রিয় দর্শক, এখানে কিন্তু আসলে মুরব্বীদের জুতা আছে। এই যে আমি একটু মুরব্বীদের জুতাগুলো দেখাচ্ছি। এখানে জুতার অভাব নাই, মনে হয় যে এখানে একটা গোডাউন দেওয়া হয়েছে, এত কালেকশন ভাইয়ার এই দোকানে। ভাই নতুন কালেকশন কি আসছে? আমি তো এর আগে ভিডিওতে দেখাইছি, এবার কি আসছে নতুন?
নতুন এই যে এটা আছে, নতুন এটা আছে।
নতুন, এটা নতুন মডেল।
হ্যাঁ এটা নতুন নতুন, এটা 60 টাকা, 60।
ওয়াও দারুন, 60 টাকা, 160 টাকা জোড়া।
160 টাকা জোড়া, কালার আছে দুইটা।
কালার আছে দুটো। আচ্ছা ঠিক আছে, এই একটা কালার 160 টাকা।
হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার। হ্যাঁ, 160 টাকা।
আচ্ছা ঠিক আছে,
একটা আছে 135 টাকা, 135 টাকা, কালার তিনটা।
135 টাকা। কালার হলো তিনটা।
হ্যাঁ, এই যে একটা বেল আছে, মুরব্বী ইয়াং সবাই পড়তে পারবে, কালার তিনটা।
ওকে, বেল কালার হয় কয়টা এটার মধ্যে? এটার মধ্যে কালার কি কি?
কালো আছে, এই কালার আছে, ব্লু কালার আছে, ব্লু।
ব্লু কালার আছে, বুঝছি।
হ্যাঁ, এটা রেট হলো 125 টাকা, 125।
কত করে? 125 টাকা।
হ্যাঁ, 125 টাকা।
আচ্ছা ঠিক আছে, 125 টাকা।
এই যেটা আছে তিন কালার, এক ডজন, 100 টাকা মাত্র, 100 টাকা, 100 টাকা।
তিন কালার এক ডজনে 100 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তারপরে কোনটা দেখবো?
এই যেটা আছে এটা 100 টাকা।
এই একটা, এটা হলো 100 টাকা জোড়া।
হ্যাঁ, 100 টাকা।
আচ্ছা, এখানে 100 টাকা জোড়া, অভাব নাই ভাই এর এখানে।
তারপরে এই যে বাবর, এটা আছে হলো আপনার 100।
ভাই এটা তো চামড়ার জুতা,
হ্যাঁ, এটা চামড়া, ইন্ডিয়ান গেটআপের।
ইন্ডিয়ান ক্যাটাগরি, আসল প্লাস্টিক ইবা।
হ্যাঁ, ইন্ডিয়ান গেটআপ। হ্যাঁ, ইবা, ইবা। হ্যাঁ, ইবা।
আচ্ছা আচ্ছা, দারুণ দেখতে, চামড়ার মতো মনে হয়। কত করে?
হ্যাঁ, অনেক চামড়া। এটা হলো আমরা 115 টাকা, 115 টাকা, 115 টাকা।
115 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, 115 টাকা জোড়া। ওকে,
তারপরে এই যে royal Bengal tiger colour, tiger colour, এটা হলো রেট হলো আমরা 145 টাকা, 145।
royal Bengal tiger, wow দারুণ, 145 টাকা।
হ্যাঁ, 145 টাকা, নতুন আসছে।
সেই জুতা, সেই। প্রিয় দর্শক, যারা পাইকারিতে নিবেন আপনাদের জন্য এই ভিডিওটি, আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন।
এই যে এটা আছে, এটা হলো আমরা 100 টাকা, 100 টাকা জোড়া, 100 টাকা জোড়া, কালার তিনটা, তিনটা, 160 টাকা জোড়া, কালার তিনটা।
100 টাকা জোড়া, কালার হলো তিনটা। ওয়াও, কালার হলো তিনটা।
হ্যাঁ, 103।
ওকে, পাইকারি। আচ্ছা, এটা মনে হয় একটু উঁচা দেখা যাচ্ছে ভাইয়া।
পাইকারি দোকান। এই যেগুলো দেখেন, হ্যাঁ, একটা মাল মোটা, অনেক সুন্দর, কালার আছে দুইটা।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা। কত করে এটা?
এটা 150, 160।
150, 160। ভাই এটা কি নতুন নাকি? এটা পুরা নতুন তাই?
হ্যাঁ, এটা পুরাই নতুন, কালকা মাত্র আসছে। হ্যাঁ, এটা রেট হলো 160 টাকা, 150 টাকা।
ওয়াও, কিরম রেট? 160 টাকা, 150 টাকা জোড়া। ওকে,
এই যেটা আছে সবচেয়ে কম রেট 90 টাকা, 90 টাকা, 80 টাকা।
সবচেয়ে কম রেট 90 টাকা জোড়া।
হ্যাঁ, 90 টাকা জোড়া।
এটা বড় মান 90 টাকা, ছোট আছে না?
বড় আছে, ছোট আছে, সব সাইজ আছে, মিলানো আছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর ওইদিকে প্রচুর জুতা দেখা যাচ্ছে, আমি দেখাবো।
তারপরে এই যে শীতের মহিলাদের বাবর কোম্পানির শু,
মহিলাদের বাবর কোম্পানির শু, মানে মোজা দিয়ে পরবে, মোজা দিয়ে পরবে, দারুন।
শু মজুদে পড়বে, কালার দুইটা, ডিজাইন আছে অনেক, অনেক ডিজাইন আছে।
অনেকগুলো ডিজাইন আছে, দারুন। দাম মনে অনেক বেশি, কি বলেন?
75 টাকা, মাত্র 75 টাকা।
কয়দিন আগে না এটা 80 টাকা ছিল,
হ্যাঁ, 75 টাকা জোড়া। এখন কোম্পানি রেট কমাইছে, আমরা কমাইছি।
তাই? তা আপনারাও কমাইছেন? ওয়াও, দারুন। দাম হলো কত?
75 টাকা, অনলি 75।
75 টাকা।
হ্যাঁ, 90 টাকা উইনার।
উইনার 90 টাকা জোড়া, দারুন।
হ্যাঁ, 90 টাকা, অনলি 90। হ্যাঁ, 90 টাকা জোড়া।
90 টাকা জোড়া পেয়ে যাবেন আপনারা। এখানে দেখা যাচ্ছে আজ কালো মোজা দিয়ে পড়বে, কালোর মধ্যে 70 টাকা জোড়া।
এই যে কালো আছে 70 টাকা। হ্যাঁ, মজুদে পড়বো 70 টাকা জোড়া।
এটা কি আরো মডেল আছে?
এটা বাবর মাল, বাবর। আর অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইনের শেষ নাই।
অনেক ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বাবর
এটা রেট হলো আপনার 135 টাকা, কালার আছে দুইটা, দুইটা।
135 টাকা জোড়া। কালার হলো কয়টা? দুইটা কালার আছে না?
হ্যাঁ, অনেক। হ্যাঁ, 70 টাকা জোড়া, 70 টাকা আর হলো 65 টাকা, তিনটা কালার, তিনটা কালার।
70 টাকা জোড়া। কালার হয় কয়টা? তিনটা কালার হয়, 70 টাকা জোড়া।
হ্যাঁ, 70 টাকা।
ওকে, 70 টাকা জোড়া। তারপর শুধু 75 টাকা।
হ্যাঁ, অনলি 75 টাকা, খালি 75 টাকা।
কি বলেন ভাই, পানিতে ভিজান দেবো
হ্যাঁ, অনেক সব প্যাক কাটা সব পারাইব।
তাই? মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা।
আচ্ছা, তারপরে
তারপরে একটা ডিজাইন আছে দেখেন, শুধু কালো, মুরব্বি ইয়াং সবাই মজুদে পড়তে পারবো, অনেক সফট।
শুধু কালো। আচ্ছা আচ্ছা, কত করে?
এটা রেট হলো আপনার 85 টাকা, 85 টাকা।
85 টাকা। আচ্ছা ভাই, এই মডেলটা কি নতুন মনে হচ্ছে?
হ্যাঁ, একদম নতুন ইন্ডিয়ান গেট আপ, ইন্ডিয়ান।
হ্যাঁ, এই জন্য তো আপনি আমরা দেখান না, আমার ভিউয়ার্সরা নতুন কালেকশন চাই ভাই আপনার দোকানে নতুন।
এই যেটা আছে নতুন। হ্যাঁ, এটা আমরা 75 টাকা, 75, 75 টাকা।
ওয়াও, এটার দাম হলো কত? 75 টাকা। কালার হয় কয়টা?
কালার দুইটা, একটা কালার একটা কালার, আরেকটা কালার হবে, তিনটা কালার।
এটা হলো নতুন কালেকশন, 75 টাকা।
হ্যাঁ, নতুন কালেকশন, 75 টাকা।
ওয়াও, দারুণ, 75 টাকা দাম। এই একটা মনে হচ্ছে নতুন, এই একটা মনে হচ্ছে নতুন, আমি দেখিয়ে দিচ্ছি কারণ ওনার দোকানে বেশি অংশ জুতাই নতুন আসছে।
হ্যাঁ, এই একটা আছে নতুন, এই যেগুলো, এটা কালার দুইটা, একটা কালার একটা কালার।
কয়টা কালার হয়? দুইটা কালার না? আচ্ছা, কত করে এগুলো?
এটা আমরা 90 টাকা জোড়া, 90।
90 টাকা জোড়া।
90।
আচ্ছা, গ্রুপ না? ওয়াও, বড় ছোট মিডিয়াম
হ্যাঁ, এটা বড় ছোট মিডিয়াম আছে। 115 টাকা, 130 টাকা, 138, 48 টাকা।
48 টাকা। ওকে, হ্যাঁ,
এটা ডিজাইন এগুলো। এটা হলো আপনার হলো 120 টাকা, 120।
120 টাকা জোড়া।
হ্যাঁ, এই সেম মালে আছে আপনার হলো 85 টাকা, 85 টাকা।
সেম মাল 85 টাকা।
এটা হলো বাটা অ্যাপেক্সের মতো।
দেখেন 85 টাকা হলে 120 টাকা।
এখন শীত তো দুই পিতা বেশি কোম্পানি করে নাই, নতুন এই কটা ডিজাইন আছে এখন।
আচ্ছা আচ্ছা, প্লাস্টিকের মাল। আচ্ছা, কত করে দুই পিতা?
প্লাস্টিক, এগুলো ভিজিয়ে পড়বে। এটা হলো আপনার 75 টাকা জোড়া।
75 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, ওকে।
75 টাকা। একটা ডিজাইন আছে,
এই একটা ডিজাইন আছে, এটা কত?
এটা হলো আমাদের 75 টাকা জোড়া, 75 আছে।
75 টাকা জোড়া। মেয়েদের প্রচুর কালেকশন দেখা যায়। আপনারা যারা আসলে এই শীতের মাঝে এই মোজা দিয়ে পড়তে চান, আমি মনে করি এই জুতাগুলো নিলে আপনাদের অনেক লাভবান হবে এবং আপনারা বিক্রি করতে পারবেন। এই জুতা কোনটা কোনটা নতুন আসছে একটু যদি আমার দেখান।
একটা দেখেন, এটা হচ্ছে নতুন আসছে যেটা, 3 কালার।
হ্যাঁ, তিন কালার,
এটা হলো আপনার 90 টাকা জোড়া, 90।
90 টাকা জোড়া। হ্যাঁ, তারপরে একটু শর্টকাটে হবে।
এই একটা আছে, এটা হলো আপনার হলো 95 টাকা জোড়া।
হ্যাঁ, 95 টাকা জোড়া। আচ্ছা, এটা পাইকারি দাম।
হ্যাঁ, এটা পাইকারি রেট। এই যেটা আছে চায়না গেটাবের, চায়না আপার।
এই এক চায়না গেটাবের, এটার দাম 105 টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার 105 টাকা, 105, একটা কালার, 100 টাকা।
100 টাকা। ওয়াও, 100 টাকা পেয়ে যাবেন।
এটার ভিতরে শুধু কালো, হলো 3 কালার, তিনটা কালার।
কালো ঠিক। আচ্ছা,
এটা রেট পড়ে 90 টাকা। এটা অনেক সফট চায়না আপার।
হ্যাঁ, চায়না আপনার না? আচ্ছা, কত করে?
এটা রেট হলো 105 টাকা।
105 টাকা। তারপর এই হাতে যেটা বললেন
এটা হলো 115 টাকা, 15 টাকা, 10 টাকা, 5 টাকা, 3 গ্রুপ।
তিন গ্রুপ হয় না? এটাও নতুন। আচ্ছা
এটা নতুন। এখানে হালকার ভিতরে অনেক সফট, মোজা দিয়ে পড়তে পারবো, মুরব্বি সবাই পড়তে পারবো।
সেই। আচ্ছা, কত করে?
এটা হলো 85 টাকা, 85।
85 টাকা। তারপর এই পাশে এটা কি চামড়া নাকি এগুলা?
হ্যাঁ, এটা চামড়া, নেক্সাস কোম্পানি, নেক্সাস।
চামড়া, তাই?
হ্যাঁ, উজুই কোম্পানির, ক্যাঙ্গারু কোম্পানি।
আচ্ছা, বুঝতে পারছি, ক্যাঙ্গারু কোম্পানির।
বিজয় 3 মাস গ্যারান্টি। কালার আছে 5টা।
হ্যাঁ,
এই পিতা আছে, চিকন পিতা আছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলা মডেল আছে, অনেকগুলা ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক পিতা আছে।
আচ্ছা, কত করে এটা? কত?
এটা হলো 115 টাকা, 115 টাকা। এটা বিজয় 3 মাস গ্যারান্টি।
আচ্ছা যাক, এগুলো হলো 115 করে, ভিজিয়ে 3 মাস গ্যারান্টি।
হ্যাঁ, 115 টাকা গ্যারান্টি।
দেখেন সেই জুতা 115 টাকা পেয়ে যাবেন।
আরো নতুন, এটা হলো আপনার 110 টাকা, 105 টাকা, দুই গ্রুপ।
হ্যাঁ, 10 টাকা, 105 টাকা। আচ্ছা প্রিয় দর্শক, আমরা এইটুকু যেটুকু পারতেছি দেখাইতেছি। আপনারা যারা আসলে নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
একটা কালার দেখেন। এটা ফিতা আছে, কালার আছে, কয়েকটা কালার।
হ্যাঁ, কত করে এগুলা?
এটা হলো 115 টাকা, 115, 115 টাকা।
115 টাকা। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু এইদিকে একটু চলে যাই। এখানে আছে বাবর আছে, সালেমা আছে, হ্যাঁ, বিভিন্ন কোম্পানি, দুই পিতা না সব জুতা।
হ্যাঁ, এটা সব দুই পিতা আছে, মুরব্বি আছে,
তারপরে শু, শীত মানে মোজা দিয়ে পরার জন্য,
মোজা দিয়ে পড়তে পারবো, মোজা ছাড়াও পড়তে পারবো।
মোজা ছাড়াও পড়তে পারবে না। এটা কি নতুন কালেকশন মান না?
এটা অনেক হালকা, অনেক অনেক হালকা, নতুন। হ্যাঁ, অনেক হালকা এগুলো।
একদম হালকা এগুলা। কালার কিরকম আছে? প্রচুর
শুধু কালো, শুধু কালো ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক ডিজাইন আছে।
ডিজাইন, অনেকগুলা ডিজাইন না। আচ্ছা, আমার হাতেরটা কত করে ভাইয়া?
এটা হলো আপনার 80 টাকা জোড়া, 80 টাকা, অনলি 80 টাকা।
আমার হাতেরটা 80 টাকা জোড়া, মোজা দিয়ে পরার জন্য।
হ্যাঁ, মোজা দিয়ে অনেক, হ্যাঁ, রাব ইউজ করা যাবে।
আচ্ছা, রাব ইউজ করা যাবে এগুলা না? আর এগুলা 85 টাকা।
এটা হলো 85 টাকা।
আর সাচ্চিগুলা এটা কি একটা কালারই হয়?
হ্যাঁ, শুধু কালো।
শুধু কালো না?
হ্যাঁ, 85 টাকা।
আচ্ছা, সাচ্চি কত করে? 85 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু হেভি টাইপের মনে হচ্ছে।
দুইটা কালার। হ্যাঁ, অনেক মাল মোটা, মাল মজবুত অনেক।
আচ্ছা, কিরকম রেট এগুলা?
এটা রেট হলো আপনার 80 টাকা, 80 টাকা, 80 টাকা জোড়া।
এটা 80 টাকা জোড়া। হ্যাঁ, কালার হয় দুইটা, দুইটা কালার হয় না?
কালার দুইটা। হুম হুম।
কত করে দিচ্ছেন এগুলা?
এটা হলো 90 টাকা, 90।
90 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, 90 টাকা জোড়া পেয়ে যাবেন।
90 টাকা জোড়া।
প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই। আমি মনে করি আপনারা আসেন, একটু এসে ভাইয়ের সাথে পরিচয় হন, দেখা হন, দেখার পরে।
একটা ডালাই মাল আছে দেখেন, এটা রেট হলো আপনার 80 টাকা, 80 টাকা।
হ্যাঁ, কত করে এগুলা? এটা হলো 80 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
তিনটা। ভাই এখানে তো আপনার মানে আপনি খালি দেখাইতে আছেন, দেখাইতে আপনি হ্যাঁ,
সারাদিন দেখালে শেষ হবে না, সারাদিন দেখালে আপনার ডিজাইন শেষ হবে না, কালার শেষ হবে না, অনেক ডিজাইন।
তো আমি যদি না দেখাইতে পারি তো আমার বন্ধুরা দেখবে কিভাবে?
তারা ভিডিও কল দেবে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখবে, পছন্দ করবো, তারপর তারা মাল নেবে।
মাল নিবে। আসবে কিভাবে এখানে?
মাল নেবে।
মাল নিবে, আসবে কিভাবে এখানে?
এখানে আপনি এটা হলো আপনার ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, হ্যাঁ, দোতলা, উত্তর পূর্ব কর্নার, ফাতেমা 66 নম্বর দোকান।
সেন্টার দ্বিতীয় তলা। আচ্ছা, ফাতেমা সুজ, 66 নাম্বার দোকান।